হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা? আর আমার মুখ দেখে তো বুঝতেই পারছো যে আমি অনেকটা খুশিতে আছি। তো খুশির কারণটা তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই, তার আগে আমি তোমাদের সঙ্গে একটু গল্প করে নিই। আজকে হলো সোমবার আর ঘড়িতে বাজে 7:30। তো ছেলের তো রোজ দিন মতন আজকেও স্কুল আছে, কিন্তু একটু অন্য টাইমে, 9টা থেকে 10টা অবধি আছে। আজকে স্কুলে একটু প্রোগ্রাম হবে, তার জন্য মানে রং নিয়ে যেতে বলেছে। ওখানে বসেই হয়তো কোনো মানে মানে আঁকার প্রতিযোগিতা হবে হয়তো। তো ওখানে গেলেই সেটা ভালো করে বোঝা যাবে যে কি হবে। তো রোজ দিনের মতন আজকেও সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি, শুধু জামা কাপড়টা ভাঁজ করবো আর এই বিছানাটা গোছাবো, কারণ ছেলে এখনো ঘুমাচ্ছে, ওকে তোলা হয়নি, একটু পরেই ডেকে নেবো। আর তারপরে সকালে টিফিন টিফিন করে রেডি হয়ে নেবে, তারপরে যাবো স্কুলে। আর আমিও রেডি হয়ে নিয়েছিলাম। আমি তো প্রথমে ভেবেছিলাম যে দোকানে যাব, ওর বাবাই হয়তো দিয়ে আসবে নিয়ে আসবে, হয়ে যাবে। কিন্তু ওর বাবা তো সকালেই বেরিয়ে যায়, যখন মানে ছেলেকে দিতে যায় তখনই ওর বাবাও একেবারে চলে যায়। ওর বাবা বলছে 9টার সময় কি করে হবে, আমি মানে কি দেরি হয়ে যাবে আমার, 9টা থেকে 10টা 1 ঘন্টা দেরি হয়ে যাবে, তুমি এক কাজ করো আজকের দিনেও দোকানটা বন্ধ করো, কাল থেকে যাবে। কালকে গিয়ে দেখি কি হয়। এই টাইমটা একটু হয় এমন। আর সামনে আসছে দুর্গাপুজো, তো খুলতে তো হবেই দোকান, তাই না? দোকান না খুললে তো হবে না। কিন্তু ওই যে একদম সারাদিন বাজার নেই, গিয়ে সারাদিন বসে থাকতে হচ্ছে, ওই জন্য দোকানটা বন্ধ করেছিলাম কটা দিন, তো আবারও শুরু করতে হবে যাওয়া। তো যাই হোক, যেটা খুশির খবর তোমাদেরকে বলছিলাম, কালকে রাত্রেবেলায় জানতে পেরেছি, কিন্তু তোমাদের সঙ্গে আজকে সকালবেলায় শেয়ার করছি। সকালবেলা উঠে তাড়াহুড়ো করে কাজ বাজ সেরে আর বসে বসে পড়েছি তোমাদের সাথে গল্প করার জন্য। মানে এই যে খুশির খবরটা তোমাদেরকে কখন বলবো কখন বলবো সেটাই ভাবছিলাম। তো আমার 1K subscribe পূর্ণ হয়েছে। তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ বন্ধুরা, এমনভাবেই আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো, আর আমি যেন এমনভাবে এগিয়ে যেতে পারি। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। এরপরেও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকে হলো সোমবার, সোমবার সকালবেলা উঠেই আমি ভিডিওটা বানিয়েছি। এই ভিডিওটা মানে মঙ্গলবারে ইউটিউবে আপলোডিং হবে, শেয়ার হবে। তো যাই হোক বন্ধুরা, আবারও বলি তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, thank you তোমাদেরকে এতটা মানে পাশে পাওয়ার জন্য। আর তোমাদের কমেন্টগুলো দেখি না, এত ভালো লাগে, মানে আরো যেন মনে হয় যে ভিডিও বানাই, মানে এই যে তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো আমাকে। তো যাই হোক, কালকে থেকে দোকানে যাব, আর আরো একটা মানে দিন শুরু হবে। আর তোমরা জানোই ভালো করে যে আমি দোকানে গেলেই আমার কতটা সারাদিন পরিশ্রম হয়। কদিন ঘরে ছিলাম ঠিকই, ঘরে নানা রকম কাজ বাজ করেছি, তো ঘরদোরটা একটু পরিষ্কার করতেও পেরেছি, কারণ সামনে দুর্গাপুজো আসছে। দুর্গাপুজোর বেশ 1-2 সপ্তাহ আগে থেকে না একদমই সময় থাকে না, এই ঘরদোর পরিষ্কারও করতে পারি না। একদিকে ভালো হলো, কয়েকদিন ঘরে ছিলাম, ঘরদোর ভালো করে পরিষ্কার করে নিতে পারলাম। এরপরে সময় পাবো কি জানি না। তোমরা সব ভিডিওতে বুঝতে পারবে, দেখতে পারবে যে হ্যাঁ আমি সব ভিডিও শেয়ার করার চেষ্টা করব।
তোমাদের সাথে বেশ কিছুক্ষণ গল্প করার পরে আমি ছেলেকে ঘুম থেকে তুলে নিয়ে চলে এলাম নিচে। ছেলে তো এখন ব্রাশ করছে, আর আমি এদিকে ছাতুটা বানিয়ে নিলাম। আর দোকানে যখন ছাতু বানাতাম, এই যে ছাতু বানানোর এই যে কাটা, এটা রাখা ছিল, ওটা নিয়ে এসেছি, মানে ডাল ঘাটার জন্যই। ওটা দিয়ে ছাতুটা ভালো করে মিক্সড করে নিয়েছি বলেই কিন্তু ফেনা ফেনাটা মনে হয়েছে। আর আজকে ছাতুটা কিন্তু অনেকটাই পাতলা করেছি, কারণ ছেলে একটু পাতলাই ভালোবাসে, বেশি মোটা হলে না আর খেতে চায় না। এখনও বেশ কিছুক্ষণ সময় আছে, তো ছেলে আর আমি মিলে ছাতু খেয়ে নিলাম। ছেলেকে সকালবেলা ছাতু দিলে তো ওর খেতে একটু সময় লাগে, একটু সময় নিয়ে নিয়ে খায়। তারপরে রেডি হয়ে নিল। তো বাড়ির ড্রেসই পরে যেতে হবে, স্কুলের ড্রেস না। আজকে সবাই বাড়ির নর্মাল ড্রেস পরে যাবে, তেমনই মানে গ্রুপে পাঠিয়ে দিয়েছিল, স্কুলের গ্রুপে। তো আমি প্রথমে কিটো বার করে দিয়েছিলাম, বললো কিটো পরবো না, বুট বার করে দাও। একটা বুট আছে যেটায় মানে দড়ি থাকে না, এমনি নর্মাল গার্ডার সিস্টেম থাকে, তো ওই বুটটাই বার করে দিলাম, ওটাই পরে নিল। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি ছেলের স্কুলে। আর স্কুলের ড্রেস পরে যেতে বারণ করেছে, নর্মাল মানে বাড়ির ড্রেস পরে যেতে বলেছে। তো হাতে এই যে কালার দুটো নিয়ে নিয়েছে, মানে এর মধ্যে পেন্সিল আছে, রবার কলটল আছে, আর কালার নিয়ে নিয়েছে। নে ধর, চল। প্যান্ডেলটা দেখ পুরোপুরি কমপ্লিট, সাদা হয়ে আছে পুরো। কি হবে প্যান্ডেলটা বলতে, এটা তুইও সাদা কালার ড্রেস পরে আছে, আর প্যান্ডেলটাও পুরো সাদা, ম্যাচিং হয়ে গেছে না? কি কি
আমাদের ঘরের সামনে দুর্গাপুজোর প্যান্ডেল কিন্তু অনেকটাই হয়ে গেছে, আর অল্প বাকি। সাদা কালার রং করেছে, তার উপরও হয়তো কোনো ডিজাইন করবে। আর পুজোর তো একদমই বেশি দিন বাকি নেই, হাতে গোনা কয়েকটা দিন। তো ছেলে আমি গল্প করতে করতে পৌঁছে গেলাম স্কুলে। আর আমাদের ঘর থেকে স্কুলে আসতে 20 মিনিট সময় লাগে। এখানে এসে কিন্তু ছেলে আগে ওর বন্ধুদের খুঁজছিল, তো বন্ধুদের দেখতে পায়নি, তাই যেই স্কুলের বেল বেজে গেছে তো ও চলে গেল, স্কুলের মধ্যে চলে গেল। তো এখন 1 ঘন্টা টাইম আছে, তাই আমরা আর বাড়ি যাব না, সব বন্ধুরা মিলে আমরা একটু চা খেতে যাব।
আমরা ওই জন্য 11টা।
এখন আমরা যাচ্ছি চা খেতে, আর 1 ঘন্টা টাইম, 1 ঘন্টার মধ্যে আর বাড়ি গিয়ে লাভ নেই, তাই ভাবলাম এখানে
ওই জন্য ফ্রি টাইমে আমরা চা খাবো আর একটু আমরা বন্ধুরা গল্প সল্প করবো।
হ্যাঁ, হাই করে দাও আমার বন্ধু।
ব্যাস। হাই।
তো যাই কোথায়
ভালো তো বাবা চা গরম করে
করে দিচ্ছ কেন?
এবারে বেশি গরম চা না,
গরম চা খেতে পারে না? আচ্ছা, তাহলে চা খেয়ে লাভ নেই, গরম গরম খাবে তো।
না, বেশি গরম
তো চা খেয়ে নিই আমরা। আমরা কিন্তু চা খেয়েই বেরিয়ে এলাম ওখান থেকে। এসে স্কুলের সামনেই বসে আছি, এখানেও বেশ ছাওয়া জায়গা আছে। তো এখানে বসে বেশ কিছুক্ষণ গল্প করার পরে আমাদের বাচ্চাদের সবার ছুটি হলো। কিন্তু আমাদের ছুটি হওয়ার কথা ছিল 10টায়, কিন্তু বাচ্চাদের ছুটি হয়েছে 11টায়, মানে একটু লেট হয়ে গেছে। ওরা ড্রয়িং করছিল, হয়তো সময় লেগেছে, সেই কারণে একটু লেট হয়ে গেছে। তো সব ক্লাসের মানে বন্ধুগুলো সব এক জায়গায় হয়েছে, একটু ছবি তোলা হচ্ছে, সব মায়েরা ছবি তুলছে, একটু গল্প হচ্ছে, ওই আর কি সবাই মিলে। ফটো তো তোলা হয়ে গেল, এখন বাড়ি যাব। বাড়ি যাওয়ার আগে যাব একটু ব্যাংকে, তারপরে যাব আমি একটু কেকের দোকানে, ওখান থেকে দুটো কেক কিনে তারপরে ঘরে গিয়ে একটু কেক কাটবো। কারণ আজকে মানে যেহেতু কালকে আমার 1K subscribe পূর্ণ হয়েছে, তো একটা ছোটো তো কেক কাটতেই হবে, তাই না? তো কেকের দোকানে এসে দুটো কেক নিয়ে নিলাম ছোটো ছোটো। এই যে এই কেকটা নিয়েছি অরেঞ্জ কালার, আর এই যে সাদা কালার কেকটা নিয়েছি। তো এই কেকটা নিয়ে এখন চলে যাব আমি। কেক তো নিয়ে নিয়েছি, এবার চলে যাব ঘরে। ঘরে গিয়ে একটু কেকটা কাটবো আর কি তোমাদের সামনেই। আর এই যে ছেলে নিয়ে যাচ্ছে, ছেলে তো খুব খুশি।
দুটো প্লেট নিয়ে আর কেক নিয়ে চলে এসেছি। 1K subscribe হয়েছে, কত দিনের আশা, তো সেটার জন্য কেক কাটবো না হতে পারে? তো কেক এনেছি ছোট ছোট দেখে দুটো, একদম ছোট ছোট পুচকে পুচকে কেক এনেছি, তো ওটাই কাটা হবে এখন। এই দেখো, এই যে একটা আর এই একটা কেক। আর ছেলে আবার অন্য একটা কিছু খেতে চেয়েছে, এটাও আনা হয়েছে। এটা থাক, এটা ছেলের খাবে। দাঁড়া দাঁড়া, এখন না, রাখ, ওর কাছে নিয়ে নিল। তাহলে এটা এখানটা থাক আপাতত। খাবি তুই? আয় এনে এনে কাট। কি বলবো, 1K subscribe YouTube. সত্যি বলতে আজকের দিনটা আমার কাছে প্রচুর খুশির দিন, মানে এই দিনটার জন্য অনেক দিন অপেক্ষা করেছি, খুব খুশি। আর তোমরা না থাকলে কিছুতেই এটা হতে পারতো না। তোমাদের কাছে তো অনেক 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 ধন্যবাদ, অনেক ধন্যবাদ। তো কেকটা কাটি। ইয়ে 1K subscribe YouTube. খুব খুশি, খুব খুশি। অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা তোমাদেরকে, অনেক অনেক ধন্যবাদ। আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর তোমরা
আশীর্বাদ করো, ভালোবাসা দিও, আমি যেন আরও এগিয়ে যেতে পারি, আরও ভালো ভালো ভিডিও বানাতে পারি, ঠিক আছে? Thank.
তারপরে নিচে এসে রান্নাবান্না করে নিচ্ছি দুপুরবেলার জন্য। ওই রান্নাবান্না বলতে তেমন কিছুই না, ডাল আর আলু সিদ্ধ করেছি, আর কিচ্ছু করিনি আজকে। কালকে তো বিরিয়ানি খাওয়া হয়েছিল দুপুরবেলা, তাই আজকে একটু ডাল আর আলু সিদ্ধ করে নিলাম।
মায়ের ঘরে এসেছি আর মা আমাকে কি খেতে দিল দেখো, কলা মুড়ি, এই যে কলা মুড়ি, আবার মিষ্টি, আবার এগুলো বড়া। কি বড়া এটা মা?
কলার ফুলরি।
কলা দিয়ে বড়া বানিয়েছে, কলার ফুলুরি, এটা তালের বড়া না কিন্তু। একটা আইসক্রিম কিনেছি আর সেই বিকেলবেলা থেকে খুলবো খুলবো করে মানে ভুলেই যাচ্ছি, সেই দুপুরবেলা থেকে খোলার কথা, দুপুরে খুলিনি, ভাবলাম বিকেলে খুলবো, বিকেলেও ভুলে গেছি। তো এখন ভাবছি খুলে জাস্ট এক চামচ টেস্ট করবো, তারপর রেখে দেবো, কালকে আবার কালকে খাবো এটা আমরা, আমি ছেলে কিন্তু পড়তে গেছে, এখন ঘরে নেই। এই দেখো আইসক্রিমটা দেখতে পাচ্ছ? এই দেখো, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই তোমাদের। এই দেখো বন্ধুরা আইসক্রিম, একটা নতুন প্রথমবার খাচ্ছি আমি এটা, কেমন খেতে তোমাদের জানাচ্ছি, দাঁড়াও। পেস্তা বাদাম দেওয়া, দেখো, এই দেখো পেস্তা বাদাম ভর্তি এর মধ্যে। দারুণ খেতে, দারুণ। আবার কেক দেওয়া আছে, কেক। পুরো আইসক্রিমটা তুলি, এই দেখো খুব সুন্দর খেতে। আমি প্রথমবার খাচ্ছি, কোনোদিন খাইনি এর আগে। বরমশাইকে অনেক দিন ধরেই বলছি, তো নিয়ে এসেছে শাঁখার পলা, তো ওটা আমি যেটা পরে আছি ওটা চেঞ্জ করে এটা পরে নেবো। কেমন হয়েছে ডিজাইনটা তোমরা বুঝতে পারছো? দেখো এই দেখো এমনি, এই দেখো চারটে বেঁধেছি, এই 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 এই, এটা একটু মোটা হয়ে গেছে, এখনো প্রচুর বাঁধতে হবে, শুধু লুকটা মানে বানানোর জন্য। চুলটা পুরো কার্লি থাকবে একদম ঝাগড়া মতন, মানে অসুর হবে, অসুর টাইপের কিছু একটা, তাই তো? আর সামনেও বেশ কয়েকটা করেছে, ওইটা নিজে নিজেই করেছে, ও জানে যে অনেকটা টাইম লাগবে, ওই জন্য নিজে নিজেও সামনে বেশ কয়েকটা করেছে। তো করা যাক, এখন পুরোটা হয়ে যাক, তারপর তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি আবার। বন্ধ কর।
কাল আছে স্কুলে প্রোগ্রাম, তো অসুর সাজতে হবে প্রোগ্রামে ওকে, তার জন্য চুলগুলো অনেক বেনুনি করে নিচ্ছে যাতে চুলটা পুরোপুরি কার্লি হয়ে যায়, তাহলে হয়তো লুকটা ভালো আসবে। হয়তো বলে দিয়েছে স্কুল থেকেই বা কিছু, যাই হোক হবে, আমি অতটা খুব ভালো করে জিজ্ঞাসা করিনি। এই দেখো এক সাইড তো বেঁধেছি, আরেকটা সাইড বাকি আছে। তো অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় 10টা বেজে গেছে। তো বললাম এই সাইডটা পরে করে দিচ্ছি, এখন মানে খাওয়া দাওয়া করে নি, তুইও খাওয়া দাওয়া করে নে, তারপরে আবার আস্তে আস্তে করে বেঁধে দেবো। এই দেখো, দেখেছো কত।
আজকে রাত্রেবেলা পান্তা ভাত, এই দেখো তার সঙ্গে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আর দুপুরবেলা আলু সিদ্ধ ভাত করেছিলাম, আলুটা বেশি করেই আমি সেদ্ধ দিয়েছিলাম, রাতে পান্তা খাবো বলে। এই দেখো কেমন খাবারটা বলো, এই গরমে কিন্তু বেশ ভালো।
রাতের খাওয়া দাওয়া তো হয়ে গেল পান্তা ভাত। এই গরমে কিন্তু পেটটা ঠান্ডা করাটা খুবই দরকার। আর কালকে আমরা বিরিয়ানি খেয়েছিলাম, তো আজকে তো পেট ঠান্ডা করতেই হবে। তারপরে বাসন মেজে নিলাম, বাসন মেজেই চলে গেলাম আবারও জায়ের ঘরে, এই যে চুলটা কমপ্লিট করার জন্য। তো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে বেনুনি করে, মনে হয় এখানে কতগুলো বেনুনি আছে তার নেই ঠিক, অনেকটা সময় লেগেছে। এখন ঘুমাবো যাই। তো বন্ধুরা এখানেই ভিডিও শেষ করছি, চলে আসবে কালকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা, শুভরাত্রির, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।